ঘাস কিন্তু কেটে আনতে হয়েছে, কারণ আমাদের যারা গরু লালন পালন করে অথবা
আসসালামু আলাইকুম। আপনারা কি গরু লালন পালন করার চিন্তা ভাবনা করতেছেন অথবা খামার দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন? তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও।
প্রথমত দেখতে পাচ্ছেন আজকে সকাল সকাল কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। অনেক রাত থেকে কিন্তু বৃষ্টি হইতেছিল, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু বৃষ্টি হইতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন গরুগুলো কিন্তু খাবারের জন্য কিন্তু অনেকটাই তাকায় আছে যে কখন আমাদের খাবার দিবে, কারণ এখন সকাল হয়েছে। সকাল সকাল কিন্তু মানুষের গরু ছাগল সব প্রাণীরই কিন্তু ক্ষুধা লাগে। তো এখন গরুরও কিন্তু ক্ষুধা লাগছে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের পাঁচটা গরু আছে এখানে, সরি চারটা গরু আছে। একটা হলো এটা দেশি জাত, এটার একটা বাছুর আছে ওই পাশে, বকনা বাছুর। আর এটা আমরা ফ্রিজিয়ান জাতের একটা গাভী, সরি ফ্রিজিয়ান জাতের একটা বকনা, এটা কিন্তু আমরা কিনে এনেছি। আর ওই পাশে একটা শাহী বকনা, এটা আমাদের দেশি গরু থেকে উৎপাদিত হয়েছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে বৃষ্টির মধ্যেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ঘাস কিন্তু কেটে আনতে হয়েছে, কারণ আমাদের যারা গরু লালন পালন করি অথবা খামারি আছি তাদের কিন্তু এই এইটা কাজ, বৃষ্টি ঝড় তুফান বৃষ্টি যত রোদ যাই হোক না কেন মানে কাজ বন্ধ রাখা যাবে না, এক কথাই হলো। দেখেন কাজ করতে হবে, খামারে কাজ করতে হবে প্রচুর পরিমাণে। এই যে হাজার বৃষ্টিতেও কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন আহ কিছুদিন আগে কিন্তু ঘাস লাগিয়েছিলাম, সেই ভিডিও কিন্তু দেখিয়েছিলাম, সেখান থেকে কিন্তু এই ঘাসগুলো কেটে নিয়ে আসছি। আর যেহেতু আমাদের রাস্তার পাশে পেঁপে গাছ ছিল, সেই জন্য ওইখান থেকে গাছ থেকে কয়েকটা পেঁপে নিয়ে আসছি। পেঁপেগুলো একটু হালকা পাকছে, তো হালকা পাকা পেঁপে কিন্তু খাইতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আরও আছে দেখতে পাচ্ছেন এগুলা, এই যে দেখতে পাচ্ছেন গরুর গোবর, সেই গোবর কিন্তু এখন পরিষ্কার করতে হইবে সকাল সকাল। আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, গরু তো আর বাইরে বের করা যাবে না। দেখতে পাচ্ছেন তারা খাওয়ার জন্য কিন্তু হাহাকার হয়ে আছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আর যারা খামার লালন পালন করতে চাচ্ছেন তারা আসলে আগে এই কষ্টটা করা শিখবেন যে রোদ হোক বৃষ্টি হোক ঝড় হোক, গরুর জন্য কিন্তু ঘাস সংগ্রহ করতে হইবে, আর গরুর গোসল করাইতে হইবে, পানি খাওয়াইতে হইবে, আর এই যে গরুর গোবর সকাল সকাল গোবর ফালাইতে হইবে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।